Jump. Audio Jungle.
নমস্কার, সুস্বাগতম দর্শক, বিশ্বের রচনায় আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর মিলিয়ে নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারত। আর এই ঘটনায় পরই নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতে নির্বিচারে গুলি বর্ষণ শুরু করেছে পাকিস্তানি সেনারা। এভাবে ভারতের তিনজন নাগরিকের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সেনার তরফ থেকে, যদিও এখনও পর্যন্ত কোনো জওয়ান শহীদ হননি বলেই জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, মেন্ধরের মানকোট সেক্টরে পাকিস্তান যে আর্টিলারি সেলিংয়ে হামলা চালিয়েছে তাতে মৃত্যু হয়েছে রবি কাউরের। এদি কুপওয়ারাতে মর্টার সেলিংও হয়েছে, সেখানে ত্রিবণী শিখ গ্রামে এবং তঙ্গাধারে তিনটি বাড়ি ধ্বংস হয়েছে পাকিস্তানি সেলিংয়ে। এছাড়া আন্তর্জাতিক সীমান্তে এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর একাধিক জায়গায় পাকিস্তান সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করেছে, এর যোগ্য জবাব দিচ্ছে ভারতও। উল্লেখ্য, পেহেলগাঁওতে পাকিস্তানের মদতে ইসলামী জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করে মেরে দিয়েছিল পর্যটকদের। সেই জঙ্গি হামলায় মুছে গিয়েছে অনেকের সিঁদুর। এর বদলা নিতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। গভীর রাতে পাকিস্তানের এই আস্তানাগুলিতে হামলা চালিয়েছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, ভারতীয় সেনা যে পদক্ষেপ করেছে তাতে পাকিস্তানি সেনা বা অসামরিক কোনো প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়নি। হ্যাঁ, পাকিস্তানের বাহাওয়ালপুরে দুটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে দাবি করা হয়েছে। বাহাওয়ালপুরে তিরিশ জনের মৃত্যু হয়েছে ভারতীয় হামলায়। এছাড়া মুরিদকে, মুজফ্ফরাবাদ, কোটলি, গুলপুর, ভীমামের চাক, আমরু এবং শিয়ালকোটেও ভারত হামলা চালিয়েছে বলে জানা গিয়েছে। মোট আটটি জায়গায় নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে তার স্বীকার করে নিয়েছে পাকিস্তান। অবশ্য অতীতের মতো এবারও তরফে দাবি করা হয়েছে যে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকে কোনো জঙ্গি শিবির ক্ষতিগ্রস্ত হয়নি, তবে ভারত যে কাজটা করেছে তার প্রতিশোধ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এদিকে সকাল দশটার সময় পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।